ভুল বোঝাবুঝির গল্প পার্ট থ্রি। তিশা এক মুহূর্ত দেরি না করে শুভর নম্বরে ডায়াল করলো, কিন্তু ওপাশ থেকে ভেসে এলো, দুঃখিত, আপনি যে নম্বরে ডায়াল করছেন তা বর্তমান সংযোগহীন। তিশার বুকটা ধক করে উঠল, শুভ কি সত্যিই চলে গেছে? অস্থির হয়ে সে শুভর বন্ধুকে ফোন দিল, শুভ কোথায়?
ও তো আজ সকালে ট্রেনে চেপে চলে গেছে।
তিশার পুরো শরীর অবশ হয়ে গেল। সে জানতো ভুলটা তারই ছিল, অথচ শুভ তাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সে শোনেনি। এখন যখন সত্যিটা জানতে পারল তখন শুভ চলে গেল। এক সপ্তাহ কেটে গেছে। তৃষা প্রতিদিন ফোন চেক করে শুভ কোনো খোঁজ পায় কিনা। সোশ্যাল মিডিয়ায় মেসেজ পাঠিয়েছে, কোনো রিপ্লাই নেই। একদিন কলেজ থেকে ফেরার পথে হঠাৎ শুভর নম্বর থেকে একটি মেসেজ এলো।
কেমন আছো?
তিশার হাত কাঁপছে, এতদিন পর শুভ নিজে লিখেছে। তৃষা দ্রুত রিপ্লাই দিল, আমি ভালো নেই, তুমি কোথায়? এর পর আর কোনো উত্তর এলো না। তৃষা অপেক্ষা করতে লাগলো, হয়তো শুভ আবার লিখবে, কিন্তু সেই সিন চিহ্নটাও দেখা গেল না। তৃষা আর অপেক্ষা করতে পারল না। সে শুভর বন্ধুকে আবার ফোন দিল, প্লিজ আমাকে ওর ঠিকানা দাও, আমি ওর সাথে দেখা করতে চাই। বন্ধুটা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ধীরে ধীরে বলল,
শুভ এখন তার দাদার বাড়িতে আছে অন্য শহরে। তবে ও এখন কারো সঙ্গে ঠিকমতো কথা বলছে না, খুব ভেঙে পড়েছে।
তৃষা আর দেরি করলো না, সে দ্রুত ট্রেনের টিকিট কাটলো এবং শুভর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। শুভর বাড়ির সামনে এসে দাঁড়ালো তৃষা। দরজায় কড়া নাড়তেই একজন বয়স্ক মহিলা দরজা খুললেন। কে আপনি? আমি তৃষা, শুভ আছে? ভেতর থেকে শুভর গলাটা এলো।
কে এসেছে?
পর মুহূর্তে শুভ দরজার সামনে এলো, চোখে অবাক দৃষ্টি, মুখে বিস্ময়। তৃষা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু শুভ কিছু না বলে দরজাটা বন্ধ করে দিল। তৃষার চোখে জল এসে গেল। সে জানতো শুভ এখনও রেগে আছে। তৃষা দরজার সামনে রইল। ভেতর থেকে কিছু আওয়াজ এলো, তারপর সব শান্ত হয়ে গেল। সে ধীরে ধীরে দরজার সামনে বসে পড়ল। আমি এখানেই থাকবো শুভ, যতক্ষণ না তুমি আমার সঙ্গে কথা বলবে। শুভ কোনো উত্তর দিল না। সন্ধ্যা হয়ে এলো, তৃষা তখনও বসেছিল। এক সময় দরজাটা আবার খুলল। শুভ কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
তৃষা, তুমি এখানে কেন?
কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। শুভ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, কিন্তু এবার তার চোখের আগের বদলে কষ্টের ছাপ ছিল। শুভ ধীরে ধীরে তৃষার দিকে তাকিয়ে বলল।
তৃষা, আমি জানি তুমি দুঃখিত, কিন্তু বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা ফিরে পাওয়া সহজ নয়।
তৃষা কাঁদতে কাঁদতে বলল, আমি জানি শুভ, কিন্তু আমি চাই একটা ভুল বোঝাবুঝি আমাদের ভালোবাসাকে শেষ করে দিক। শুভ কিছু না বলে তাকিয়ে থাকলো। কয়েক মুহূর্ত নীরবতা, তারপর শুভ ধীরে ধীরে বলল,
তৃষা, আমার একটু সময় চাই।
তৃষা অপেক্ষা করছিল শুভ সিদ্ধান্ত কি হবে সে জানতো না। একদিন বিকেলে হঠাৎ শুভর থেকে একটা মেসেজ এলো।
আমার সঙ্গে দেখা করো আগের জায়গায়।
তৃষার বুকের মধ্যে ধুকধুক শুরু হয়ে গেল। সে দেরি না করে ছুটে গেল সেই জায়গায়, নদীর ধারে, যেখানে তারা আগে অনেক সময় কাটাতো। শুভ শান্তভাবে দাঁড়িয়েছিল।
তৃষা, আমি অনেক ভেবেছি, সম্পর্ক মানেই শুধু ভালোবাসা নয়, বিশ্বাসও দরকার। আমি চাই না আমাদের মধ্যে আবার ভুল বোঝাবুঝি হোক। যদি তুমি সত্যি চাও, আমরা নতুন করে শুরু করতে পারি।
তৃষার চোখে জল এসে গেল। সে হাত বাড়িয়ে দিল। শুভ তার হাতটা শক্ত করে ধরল, যেন আর কখনো ছাড়বে না। তোমার কেমন লাগলো গল্পটা? তুমি এমন ভেবেছিলে নাকি অন্যরকম সমাপ্তি চেয়েছি?